সে অনেক অনেক দিন আগের কথা কতদিন তা ঠিক মতো হিসেব কষে বলা সহজ নয় তবে কয়েক হাজার বছর হবে তাতে কোনো সন্দেহ নেই তখন দুনিয়ায় এত লোকপ্রুতি ছিল না পৃথিবীর নানা জায়গায় মানুষ ছড়িয়ে ছিটিয়ে বাস করত সে সময় বনি ইসরায়েলের মধ্যে তিনজন লোকের দুঃখের কোনো সীমা ছিল না তারা অতি কষ্টে দিন কাটাত নিজেদের দুর্ভাগ্যের জন্য তারা সব সময় দুঃখ করত আর কাঁদত তাদের একজন ছিল কুষ্ঠ রোগী তার সারা শরীর ছিল ঘায়ে ভরা তার দুহাতের আঙ্গুল পায়ের আঙ্গুল নাক ও কান পচে খসে খসে পড়ছিল সেগুলো থেকে উৎকট দুর্গন্ধ বের হত শত শত মাছি সবসময় তার পচা ঘাগুলোর ওপর ভন করত মানুষ তাকে দেখে দূরে সরে যেত তাকে ঘৃণা করত আর একজনের ছিল মাথা জোড়া তাক তার মাথার কোথাও এক চুল ছিল না লোকেরা তাকে সব ভালো কাজের পথে বাধা মনে করত সকালে কেউ ঘুম থেকে উঠে প্রথমে তার মুখ দেখা পছন্দ করত না সবাই তার সংসর্গ থেকে দূরে সরে থাকতে চাইত তৃতীয় জন ছিল অন্ধ আল্লাহ তার দু চোখের সব আলো কেড়ে নিয়েছিলেন দুনিয়ার বুকে সে চলে ফিরে বেড়াতো কিন্তু দুনিয়ার কিছুই দেখতে পেত না সবাই তার প্রতি সহানুভূতি দেখাত সে ছিল সবার করুণার পাত্র আল্লাহ তাদের পরীক্ষা করার জন্যে তার এক ফেরেস্তাকে পাঠালেন আল্লাহর ফেরেস্তা গেলেন কুষ্ঠরোগীর বাড়ি দেখলেন তার মুখটা বড়ি মলিন সে বসে বসে নীরবে চোখের পানি ফেলছে তুমি কাঁদছ কেন বাপু ফেরেস্তা সহানুভূতির স্বরে জিজ্ঞেস করল আল্লাহর এই বিশাল পৃথিবীতে তোমার কিসের দুঃখ নিজের দুর্ভাগ্যের কথা মনে করে আমার কাঁদা ছাড়া আর কোনো উপায় আছে কি কুষ্ঠরোগী মলিন মুখে জবাব দিল আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই ফেরেশতা আবার বললেন কি কথা তুমি কি চাও এই কুষ্ঠরোগের হাত থেকে মুক্তি ছাড়া আমি আর কি চাইতে পারি তাহলে তুমি চাও সুন্দর সুস্থ সবর শরীর তাই না হ্যাঁ এছাড়া আমার আর কি চাইবার আছে এই রোগের জ্বালায় আমি শেষ হয়ে গেলাম মানুষ আমাকে ঘৃণা করে তাদের কাছে আমাকে বসতে দেয় না আমাকে দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয় তাহলে আল্লাহর কাছে আমি তোমার জন্য দোয়া করছি এই বলে ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন দেখতে দেখতে কুষ্ঠ রোগী সেরে উঠল তার গায়ের রং পাল্টে গেল তার কুৎসিত কদাকার দেহে নতুন লাবণ্য ফুটে উঠল কুৎসিত মানুষটির মধ্য থেকে একটি সুশ্রী সুস্থ সবল যুবক বের হয়ে এল ফেরেশতা জিজ্ঞেস করলেন এবার বলো তুমি কোন সম্পদ বেশি ভালোবাস আমি উঠ বেশি ভালোবাসি লোভাতুরের ন্যায় ফেরেশতার দিকে তাকিয়ে সে ঝটপট জবাব দিল এই গর্ভবতী উঠতি ধরো আল্লাহ তোমাকে এর মধ্যেই বরকত দেবেন এ কথা বলেই ফেরেশাতা গায়েব হয়ে গেলেন সেখান থেকে ফেরেশাতা এলেন টাক মাথার কাছে সে তখন একাকী বসে নিজের দুর্ভাগ্যের জন্য হাহতাশ করছিল অপরিচিত লোককে দেখে খেঁকিয়ে উঠল মরার আর জায়গা পেলে না আমাকে জ্বালাতে এলে কেন একটা কথা জানতে এসেছিলাম ফেরেশতা সহানুভূতি মাখা কণ্ঠে বললেন আমার কাছে জানবার মতো এমন কি কথা আছে আমাকে তোমার একজন বন্ধু মনে করো ফেরেশতা বললেন আমি তোমার উপকার করতে চাই আমি জানতে চাই তুমি কি চাও কি পেলে তুমি খুশি হও আমি আমি কি চাই মাথা কালো চুল ছাড়া আর কি চাইব বল তাহলে তুমি মাথা ভর্তি চুল পেলেই খুশি সে খুশিতে ডবমুব সত্যিই কি এটা সম্ভব মাথায় চুল ভরে গেলে লোকেরা আর আমাকে বিদ্রুপ করবে না তখন কতই না মজা হবে সবাই আমাকে ভালোবাসবে সম্মান করবে আমি বুক ফুলিয়ে পথ দিয়ে হাঁটতে পারব কিন্তু কিন্তু এটা কি সম্ভব হ্যাঁ আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করছি এই বলে ফেরেশতা তার টাক মাথায় হাত বুলিয়ে দিলেন মুহূর্তের মধ্যে তার সারা মাথা কালো কুচকুচে চুলে ভরে গেল তার চেহারায়ও লাবণ্য ফুটে উঠল সে তা জিজ্ঞেস করলেন বল তুমি কোন সম্পদ বেশি ভালোবাস গরু আমি গরু বেশি ভালোবাসি সে উৎসাহে জবাব দিল তাহলে এই গর্ভবতী গাভিটি রাখো আল্লাহ তোমাকে এ থেকেই বরকত দেবেন এ কথা বলে ফেরেশতা চলে গেলেন এবার ফেরেস্তা এলেন অন্ধের কাছে অন্ধের কাছে সারা দুনিয়াটাই অন্ধকার সে আল্লাহর এই বিশাল দুনিয়ার কিছুই দেখতে পায় না তাই নিজের দুঃখের কথা চিন্তা করে বসে বসে চোখের পানি ফেলছিল ফেরেস্তার সারা সাড়া পেয়ে জিজ্ঞেস করল কে ভাই তুমি অন্ধের কুঁড়ে ঘরে এলে কি উদ্দেশ্যে তোমার কাছে সবাই অপরিচিত আর আমি তো অনেক অনেক বেশি অপরিচিত ফেরা বললেন। তবে তুমি জেনে রাখো তোমার এক বন্ধু হিসেবে তোমার কিছু উপকার করার জন্য আমি তোমার কাছে এসেছি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই ফেরেশতা আবার বললেন কি কথা আমার মতো এক নগণ্য অন্ধের কাছ থেকে আবার কি কথা জানতে চাও দুনিয়ার কোন জিনিসটি তুমি সবচাইতে বেশি ভালোবাসো আমার মতো অন্ধ দুটি চোখ ছাড়া আর কি ভালোবাসতে পারে যদি তোমার দুটি চোখ ফিরিয়ে দেয়া হয় ফেরেশতা তার মলিন মুখের দিকে চেয়ে বললেন আহা তাহলে কতই না ভাল হয় আল্লাহর এই বিচিত্র দুনিয়ার কত কিছুই আমি দেখতে পাব তাহলে আমি আল্লাহর কাছে অসংখ্য শোকর গুজারি করব মহান সর্বশক্তিমান আল্লাহর কাছে আমি তোমার চোখের জন্য দোয়া করছি এই বলে ফেরেশতা তার চোখের উপর হাত বুলিয়ে দিলেন চোখের জ্যোতি ফিরে এলো ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তোমার কি অপার মহিমা তোমার দয়ার শেষ নেই তোমার রহমতের অন্ত নেই আহা আমি কি দেখছি আমি সব কিছু দেখতে পাচ্ছি আহা কি সুন্দর এই পৃথিবী গাছপালা আকাশ মানুষ আহা সব সব সুন্দর আল্লাহ তুমি কতই না সুন্দর কতই না ভালো আমি আর একটা কথা জানতে চাই ফেরেশতা আবার বললেন কি কথা কৃতজ্ঞতার দৃষ্টিতে ফেরেশতার দিকে চেয়ে সে জিজ্ঞেস করল দুনিয়ার কোন সম্পদ তুমি বেশি ভালোবাসো ভেড়া আমি সবচেয়ে বেশি ভালোবাসি সে জবাব দিল এই তোমাকে একটি গর্ভবতী ভেড়াটা দিলাম আল্লাহ এর মধ্যে তোমাকে বিপুল বরকত দান করবেন আপনাকে অনেক ধন্যবাদ ফেরেশতা চলে গেলেন কুষ্ঠ রোগী কাকমাথা ও অন্ধ তিনজনের মনের আনন্দে দিন কাটতে লাগল তারা পশুপালনে অত্যন্ত মনোযোগী হয়ে উঠল তাদের প্রতি যত্ন নিতে লাগল ফেরেশতা আবার এলেন কুষ্ঠরোগীর বাড়িতে তবে এবার তিনি এলেন দরিদ্রের বেশ ধরে কুষ্ঠ কুষ্ঠরোগী এখন তো আর রোগী নয় সে এখন একজন সুন্দর সুশ্রী সুঠামদেহী যুবক ধনী যুবক বহু টাকার মালিক সে উটের দেখাশোনায় ব্যস্ত ছিল ফেরেশতা তার সামনে হাজির হলেন তুমি কে হে বাপু এখানে কি দরকার কুষ্ঠরোগী ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করল আমি বড়ই গরিব বাবা আমি সফর করছিলাম কিন্তু পথে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে এখন আমার কাছে একটি কানা করিও নেই কিভাবে দেশে ফিরব সেই চিন্তায় আমি আকুল আল্লাহ ছাড়া আমার আর কোন সহায় নেই কুষ্ঠরোগী মুখ বিকৃত করে বলল তোমার এই দুর্বস্থার জন্য আমি দায়ী নই কাজেই এ ব্যাপারে আমি কি করতে পারি আমি তোমার কাছে সাহায্য চাইছি সেই আল্লাহর নামে সাহায্য চাইছি যিনি তোমার দুরারোগ্য কুষ্ঠরোগ সারিয়ে দিয়েছেন তোমাকে সুন্দর সবল ও সুস্থ শরীর দান করেছেন তোমাকে এই অসংখ্য উট ও বিপুল ধন সম্পদ দিয়েছেন আল্লাহর নামে আমাকে একটি উট দাও এই উটে চড়ে আমি নিজের দেশে যাব আল্লাহ তোমাকে এর বদলে আরো অনেক দিয়ে দেবেন দূর হো দূর হো দূর হো এখান থেকে তোর মতো অনেক ভিখারি দেখেছি ভিখারি সাহেব আবার উঠে চড়ে দেশে যাবে ভরং দেখাবার জায়গা পাইনি আর যা যা দূর হয়ে যা এখান থেকে দূর হয়ে যা আমার এখন অনেক কাজ বাকি অনেকের হক আদায় করতে হবে তোর মতো ভিনদেশি ভিখারিকে দেবার মতো আমার কাছে কিছুই নেই কুষ্ঠ রোগী রাগে ফেতে পড়ল ফেরেস্তা বলতে লাগলেন আমার মনে পড়ছে আগে তুমি কুষ্ঠরোগী ছিলে মানুষ তোমাকে ঘৃণা করত কেউ তোমাকে কাছে বসতে দিত না তুমি ছিলে অত্যন্ত গরিব পরের কাছে চেয়ে চিনতে যা পেতে তাতেই তোমার দিন গুজরান হতো তোমার কোনো সম্মান ছিল না কেউ তোমাকে ভালোবাসতো না তারপর আল্লাহ তোমার রোগ সারিয়ে দিলেন তোমাকে ধন সম্পদ দান করলেন আর এই পরম করুণাময় আল্লাহর পথে তুমি একটি উটো দান করতে পারছ না বেশ বাজে বকতে তো তুমি কুষ্ঠ রোগীর আগে দিশেহারা হয়ে পড়ল আমার এ ধন সম্পত্তি আমার বাপদাদার আমল থেকে চলে আসছে ভালো কথা তাই যদি হয়ে থাকে তাহলে মনে রেখো তুমি মিথ্যেবাদী হলে আল্লাহ তোমাকে তোমার আগের অবস্থায় ফিরিয়ে দেবেন এই কথা বলে ফেরেশ সেখান থেকে তাকমাথার কাছে চলে এলেন টাকমাথা তখন গরু দেখাশোনায় ভীষণ ব্যস্ত তার কারো দিকে ফিরে তাকাবার ফুরস নেই ফেরেশ চিৎকার করে বললেন ওহে আল্লাহর বান্দা আমার একটি কথা তো শোন টাকমাথা বিরক্তি মাখা স্বরে বলল তোমরা আজকাল বড্ড জালাতন করছ কি বলতে চাও শিগগির বলে ফেল আমার সময় কম আমি বড় গরিব সফরে বেরিয়েছিলাম কিন্তু এখন আমার হাতে একটি পয়সাও নেই কেমন করে দেশে ফিরব ভেবে পাইনে আল্লাহ ছাড়া আমার আর কোনো সম্বল নেই আমি কি করতে পারি তোমার এই অবস্থার জন্য আমি দায়ী নই টাকমাথা মুখ ফিরিয়ে নিল আল্লাহর নামে একটা গুরু আমাকে দাও আল্লাহ তোমার প্রতি বড়ই অনুগ্রহ করেছেন তোমার মাথায় সুন্দর কালো কালো চুল দিয়েছেন তোমাকে ধন দৌলত দিয়েছেন অসংখ্য গরু দিয়েছেন সমাজে মান সম্মান প্রভাব প্রতিপত্তি ছবি দিয়েছেন যা যা তোর মতো অনেক ভিখাই আমার দেখা আছে আমার দান করার দরকার নেই এগুলো আমার অনেক মেহন্তের ধন ভাগ ভাগ তোকে দেবার মতো আমার কিছুই নেই মাথার কণ্ঠে ক্রোধ ঝরে পড়ছিল আমি জানি তোমার মাথা জোড়া তাক ছিল লোকেরা তোমাকে ঘৃণা করত তুমি ছিলে বড়ই গরিব আল্লাহ তোমার ওপর মেহরবাণী করলেন তোমার মাথায় কালো কুচকুচে চুল দিলেন তোমাকে অসংখ্য গরু ও বিপুল ধন সম্পত্তি দিলেন সমাজে তোমার মান সম্মান ও প্রতিপত্তি দিলেন এত বড় করুণাময় আল্লাহর পথে তুমি একটি গরুও দান করতে পারছ না কি কথা বলো তুমি ভিনদেশি ভিখারী আমি জানি ভালো করেই জানি এই বিপুল সংখ্যক গুরু টাকা পয়সা সব আমার বাপদাদার নিকট থেকেই আমি পেয়েছি ভালো কথা তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে আল্লাহ তোমাকে তোমার আগের অবস্থায় ফিরিয়ে দেবেন এই কথা বলে ফেরেস্তা সেখান থেকে অন্ধের বাড়ির দিকে চললেন আমি একজন গরিব মুসাফির আমার সফরের শেষ সম্বলটুকু ফুরিয়ে গেছে এখন আল্লাহ ছাড়া আমার কোন সহায় নেই আল্লাহর ওয়াস্তে আমাকে একটা ভেড়া দাও সেটা বিক্রি করে আমি কিছু অর্থ সংগ্রহ করব এবং তার সাহায্যে আমার সফরের কাজ শেষ করব আল্লাহ আমার প্রতি বড়ই অনুগ্রহ করেছেন আমাকে এই বিপুল সম্পদ দান করেছেন এর মধ্যে তোমারও হক আছে আমার ভাই আমি আনন্দের সাথে বলছি তুমি নিজের ইচ্ছে মতো ভেড়া নিয়ে যাও একটা কেন দুটো তিনটে চারটে যে কয়টা তোমার প্রজনন নিয়ে যাও বরং আমার ভাই এসবগুলোরই তুমি নিয়ে যাও অন্ধ আবেগ ধরে বলে যাচ্ছিল আমার ভাই আল্লাহ আমার প্রতি বড়ই অনুগ্রহ করেছেন আমি অন্ধ ছিলাম আমাকে চোখ দিয়েছেন আমি গরিব ছিলাম আমাকে এই বিপুল সংখ্যক ভেড়া দিয়েছেন আমি তুচ্ছ ও নগণ্য ছিলাম আমাকে সমাজে সম্মান ও প্রতিপত্তি দান করেছেন এই বিপুল সব তাঁরই দান তার নামে ও তার পথে এসব দান করলে তিনি আবার এর চাইতে বেশি সম্পদ আমাকে দান করবেন আমার ভাই যে কটা ভেড়া তোমার প্রয়োজন এখান থেকে নিয়ে যাও এভাবে আল্লাহর দানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য ফেরেশতা বড়ই আনন্দিত হলেন তোমার ভেড়া তোমার থাক দিনভর পশুদের চারণ ক্ষেত্রে নিয়ে ফিরত এবং সাঁঝের বেলা পেট ভরিয়ে পানি পান করিয়ে নিয়ে ঘরে ফিরে আসত এভাবে ধীরে ধীরে কয়েক বছর বড়িয়ে গেল উটের সংখ্যা বেড়ে গেল গরুর সংখ্যা বেড়ে গেল তাদের তিনজনের অভাব ঘুচল এখন তাদের খাদ্য পানীয় অর্থ সম্পদ কোন কিছুর অভাব থাকল না তাদের ধনের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল মানুষের চোখে তাদের মান সম্মানিজ্য তো বেড়ে গেল কিন্তু তাদের পরীক্ষার এখনো বাকি ছিল আমার ভাই আমি আনন্দের সাথে বলছি তুমি নিজের ইচ্ছে মতো ছাগল নিয়ে যাও একটা কেন দুটো তিনটে চারটে যেই কটা তোমার প্রয়োজন নিয়ে যাও বরং আমার ভাই এসবগুলোই তুমি নিয়ে যাও অন্ধ আবেগ ভরে বলে যাচ্ছিল আমার ভাই আল্লাহ আমার প্রতি বড়ই অনুগ্রহ করেছেন আমি অন্ধ ছিলাম আমাকে চোখ দিয়েছেন আমি গরিব ছিলাম আমাকে এই বিপুল সংখ্যক ছাগল দিয়েছেন আমি তুচ্ছ ও নগণ্য ছিলাম আমাকে সমাজে সম্মান ও প্রতিপত্তি দান করেছেন এই বিপুল নেয়ামতে সব তাঁরই দান তার নামে ও তার পথে এসব দান করলে তিনি আবার এর চাইতে বেশি সম্পদ আমাকে দান করবেন আমার ভাই যে কটা ছাগল তোমার প্রযোজন এখান থেকে নিয়ে যাও এভাবে আল্লাহর দানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য ফেরেস্তা বড়ই আনন্দিত হলেন তোমার ছাগল তোমার থাক আমার আর প্রযোজন নেই আল্লাহ তোমার সম্পদ আরও বাড়িয়ে দেবেন তুমি আল্লাহর শোকর আদায় করো কিনা আমি শুধু এতকুড়ি দেখতে এসেছিলাম তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন তুমি আল্লাহর নিয়ামতের আরো শকর করতে থাকো আল্লাহ তোমার প্রতি তার করুণা অজস্র ধারায় বর্ষণ করবেন তোমার অন্য দুই বন্ধু কাকমাথা ও কুষ্ঠরোগী ধ্বংস হয়ে গেছে তারা আল্লাহর নেয়ামতের কদর করেনি তারা শকর আদায় করেনি তাই তারা নিজেদের আগের অবস্থায় ফিরে গেছে আমার ভাই আল্লাহ তোমাকে তার করুণার ছায়াতলে আশ্রয় দান করুন এবার তাহলে চলি ফেরেস্তা চলে গেলেন বুখারি ও মুসলিম শরীফের হাদিসের ভিত্তিতে গল্পটি রচিত